কিছুদিন ধরে সময়টা ভালো যাচ্ছে না পরীমনির। নিজ জন্মস্থান বরিশালের নানার মৃত্যুবার্ষিকী পালন করতে এসে দুটি দুঃসংবাদ পেয়েছেন পরী। তার একটি হলো নায়িকার প্রথম স্বামীর মৃত্যু, আরেকটি হলো পরিচালক শাহ আলম মশরুলের প্রয়াণ, যার হাত ধরে সিনেমা জগতে নিজের নাম লিখিয়েছেন পরীমনি। এই মুহূর্তে শুটিং সেরে নানাবিধ কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন এই ঢাকাই নায়িকা। এছাড়াও সামাজিক মাধ্যমে প্রায় সময় ব্যক্তি জীবনের নানা মুহূর্ত অনুরাগীদের কাছে ভাগ করে নিতে দেখা যায় পরীকে। বর্তমানে তিনি বরিশালে রয়েছেন। সেখান থেকে একাধিক ভিডিও ছবি প্রকাশ্য এনেছেন নায়িকা। মঙ্গলবার সকালে ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেন পরীমনি। সেই ভিডিওতে দেখা যায় সকাল সকাল পরীর বাড়ির উঠানে এক ঝাঁক শিক্ষার্থী জড়ো হয়েছেন। নায়িকার সঙ্গে মূলত দেখা করতে স্কুল পড়ুয়া সেই শিক্ষার্থীগুলো পরীর বাড়িতে ভিড় করে। ভিডিওতে দেখা যায় প্রায় প্রতিটি শিক্ষার্থী পরীকে এক নজর দেখার জন্য উৎসুক। এ সময় পরীকে মজার ছলে বলতে শোনা যায়, তোমাদের টিচারকে নালিশ করব, তোমরা স্কুল পালিয়ে এসেছো নাকি? এরপরেই তাদেরকে বিকেলে আসার কথা বলেন নায়িকা। তার কথায় বিকেলে আবারও চলে আসেন তারা। তবে এবার শুধু শিক্ষার্থীরাই ছিলেন না, সঙ্গে ছিলেন এলাকার আরও কিছু সাধারণ উৎসুক মানুষেরাও। পরে সবার সঙ্গে একে একে সেলফি তোলেন নায়িকা। তখন পরীর সঙ্গে দেখা করতে আসা সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে নায়িকার দুই সন্তানেরও। ছবি তোলা শেষে পরীমনির ছেলে সবাইকে হাত তুলে বিদায় জানায়। ভিডিওটি পোস্ট করে ক্যাপশনে পরি লেখেন, আমার জন্য সকাল সকাল নানুবাড়ির উঠানে একরাশ ভালোবাসার ছড়াছড়ি, কি লাগে এক জীবনে আর, আমি তোমাদেরই লোক, এই আমার পরম পাওয়া। ভিডিওটি সামাজিক মাধ্যমে ছাড়তেই পরীমনির অনুরাগীরা নায়িকার মন্তব্য ঘরে ভালোবাসার ভরিয়ে দেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।